প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব চিফ জুডিশিয়াল সার্ভিস কমিশনে যে নিয়োগ পরীক্ষাগুলি হয় তার মধ্যে অফিস সহায়কের আমরা প্রশ্ন সমাধান দেখব। আপনারা জানেন চিফ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয় যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ দেওয়ার পরে পোস্টিংটা কিন্তু দেয় জেলা ও দায়রা জজ আদালতগুলোতে। তো তাই জেলা ও দায়রা জজ আদালত বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সচিবালয় এইসব জায়গায় যে প্রশ্নগুলি এসেছে, নিয়োগ পরীক্ষায় যে প্রশ্নগুলি এসেছে সেগুলি আমরা সলভ করব। আপনারা জানেন যে অলরেডি একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনারা অনেকেই আবেদন করবেন, তো আপনারা এই প্রশ্নগুলি সমাধান করবেন, ইনশাল্লাহ আপনারা কমন পাবেন এবং একটি স্বচ্ছ ধারণা পাবেন যে কোথা থেকে প্রশ্ন আসে, কীভাবে প্রশ্ন আসে। তো চলুন শুরু করি। দেখেন, বাংলা সাহিত্য থেকে কি প্রশ্ন এসেছিল? মুসলিম রেনেসার কবিকে তার একটি কাব্যগ্রন্থের নাম লিখুন। আপনারা জানেন মুসলিম রেনেসার কবি ফররুখ আহমেদ, তার একটি বিখ্যাত কাব্যগ্রন্থ সাত সাগরের মাঝি। বিষাদ সিন্ধু কি, এর রচয়িতাকে? উপন্যাস মীর বিষাদ সিন্ধু একটি উপন্যাস, এটা লিখেছেন মীর মোশাররফ হোসেন। তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন, এর রচয়িতাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এরপর বাগধারা এসেছিল চর্বিত চর্বণ, এর অর্থ কি? অর্থ লিখতে বলছে পুনরাবৃত্তি। সাক্ষী গোপাল, এর অর্থ কি? নিষ্ক্রিয় দর্শক। সন্ধি বিচ্ছেদ আসছে দুইটি, বনস্পতি, বন যোগপতি, বনস্পতি। উপযুক্ত, উপরি যোগ উক্ত, উপযুক্ত। এক কথায় প্রকাশ এসেছে উপকারীর অপকার করে যে, এক কথায় প্রকাশ হবে কৃতঘ্ন। এরপর দেখেন ইংরেজিতে কি এসেছিল। ইংরেজিতে এসেছে একটি paragraph, golden fibre of Bangladesh, বাংলাদেশের সোনালী আঁশ। আপনারা জানেন বাংলাদেশের সোনালী আঁশ বলতে পাটকে বোঝানো হয়। তাহলে পাট নিয়ে একটি ছোট প্যারাগ্রাফ আমি আপনাকে পড়ে শোনাচ্ছি। Jute is a natural fiber and it's called the golden fiber of Bangladesh. এটা একটা প্রাকৃতিক একটা আঁশ, যেটাকে বলা হয় গোল্ডেন ফাইবার অফ বাংলাদেশ, বাংলাদেশের সোনালী আঁশ। It is golden in colour, এটা রঙের দিক থেকে কি Sonali, and very useful, এবং খুব উপকারী। Jute help Bangladesh earn foreign money by selling it to other country. Jute আমরা অন্য দেশে বিক্রি করে, পাট আমরা অন্য দেশে বিক্রি করে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করি। Many farmers grow jute and earn money. অনেক কৃষকই কি চাষ করে, পাট চাষ করে এবং টাকা উপার্জন করে। So it helps them live better lives. এটা তাদের ভালো জীবনযাপন করতে সহায়তা করে। Jute also play an important role in the economy of Bangladesh. এছাড়াও কি করে, পাট বাংলাদেশের অর্থনীতিতে একটা গুরুত্বপূর্ণ অবদান রাখে। People around the world now want eco friendly product, so the demand for jute is growing again. Jute is not only a part of our agriculture but also a symbol of our pride. বলছে jute is not only a part of our agriculture, jute শুধু আমাদের কৃষির কিনা অংশই না, এটা আমাদের গর্বের প্রতীকও, এরকম বলা হয়েছে। চলুন বাকি অংশ আমরা দেখি। বাকি অংশ হচ্ছে পরের পৃষ্ঠায়। দেখেন বাকি অংশের মধ্যে কি আছে, ইংরেজি এর মধ্যে এসেছে প্রিপোজিশন। দেখেন call in a doctor, doctor ডাকো, তাহলে কলের পর ইন বসবে preposition. I went to Dhaka by train. হ্যাঁ, আপনি কোনো যানবাহন দ্বারা যদি চলাচল করেন তাহলে বাই ব্যবহার করবেন, আর যে নিজের পায়ে চলাচল করেন এক জায়গা থেকে এক জায়গায় যান তাহলে অন ব্যবহার করা হয়, on foot. R I went to Dhaka by train. আচ্ছা, translate it into Bangla. What can't be cured must be endured. প্রতিকারের উপায় না থাকলে সহ্য করতে হয়। ইংরেজি করো, বরফের মতো সাদা, হোয়াইট অ্যাজ আইস দিতে পারেন আর স্নো দিতে পারেন। Let the letter be posted, এর অ্যাক্টিভ ভয়েস করো। অ্যাক্টিভ ভয়েস কি? Post the letter. সাধারণ জ্ঞান কি এসেছে? দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে হয়? আপনারা জানেন 1939 সালে। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? অ্যান্তোনিও গুতেরেস। আপনারা জানেন তিনি পর্তুগালের নাগরিক। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? এই যে আপনার দেশভাগের আগে আপনারা জানেন 1911 সালে বঙ্গভঙ্গ কি হয়েছিল? রদ হয়, এবং 1906 সালে আপনার বঙ্গভঙ্গ হয়, কিন্তু রদ হয় আবার বাংলাটা ভাঙছিল 6 সালে, কিন্তু আবার 1906 সালে কিন্তু আবার রদ হয়েছে, আবার ঠিক হয়েছে 1911 সালে। ঠিক আছে, 1905 অথবা 6 এরকম একটা হবে। বাংলাদেশের সবচেয়ে উষ্ণ স্থানের নাম কি? সবচেয়ে গরম নাটোরের লালপুর।
আর সবচেয়ে আপনার ঠান্ডা যে স্থান, শীত পড়ে সবচেয়ে কি মৌলভীবাজারের লালখালে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। রাজশাহী বিভাগে কতটি জেলা আছে আপনারা জানেন? 8টি। একটি স্থল বেষ্টিত দেশের নাম লিখুন, ভুটান বা বলিভিয়া। বাংলাদেশের জাতীয় কবির নাম কি? কাজী নজরুল ইসলাম। ইউএস এর পূর্ণরূপ কি? United State of America. কলেজের বাংলা অর্থ কি? মহাবিদ্যালয়। আমার দেশ পত্রিকার সম্পাদকের নাম কি? মাহমুদুর রহমান। এইবার দেখেন এবার আমরা গণিত করব। দেখেন গণিতে আপনাদের অনেক সময় সমস্যা হয়ে থাকে। দেখেন এটা সহজে সমাধান করা হয়েছে। এক ব্যক্তি ঘন্টায় 3 কিলোমিটার বেগে ক থেকে খ স্থানে যায় এবং ঘন্টায় 5 কিলোমিটার বেগে খ থেকে ক স্থানে ফিরে আসে। যাতায়াতে তার 8 ঘন্টা সময় লাগে। ক থেকে খ স্থানের দূরত্ব নির্ণয় করতে বলছে। এই একটা মনে করেন এই একটা জায়গা, এটার নাম হলো ক, এটার নাম হলো খ। এখন এক ব্যক্তি এখান থেকে হেঁটে এখানে যায় আর এখান থেকে এখানে আসে, বুঝতে পারছেন? ক থেকে খয়ে যায়, আবার খ থেকে কয়ে আসে। তাহলে ধরেন এখানে অঙ্কটা করছে যে এই দূরত্বটা ডি, ডিস্টেন্স, দূরত্বটা ধরে নিছে, আর তার যেতে সময় বেগ কত? 3 কিলোমিটার বেগে, বেগ 3 কিলোমিটার বেগে যাচ্ছে। হ্যাঁ, তাহলে 3 কিলোমিটার বেগে যাচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু পার আওয়ার ধরেন, 3 কিলোমিটার পার আওয়ার। এখন এটা দেয়া আছে, আর কি দেয়া আছে? তাদের সময় লাগে 8 ঘন্টায়। এখন আপনারা এখান থেকে আপনারা কিন্তু আপনাদের জানা উচিত যে দেখেন বেগ সমান সমান কি জানেন? বেগ সমান সমান দূরত্ব বাই সময়, অর্থাৎ দূরত্বকে সময় দিয়ে যদি ভাগ দেন তাহলে আপনি বেগ পাবেন। কিন্তু আমাদের এখানে দেয়া আছে দেখেন বেগ দেয়া আছে এবং আমরা দূরত্ব ধরে নিছি। তাহলে মনে করেন আমি দূরত্ব ধরলাম, তাহলে আপনি যদি সময়টা বের করতে চান, কারণ কি টোটাল সময়টা দেয়া আছে এখান থেকে ওইখানে, ক থেকে খ, খ থেকে 8 ঘন্টা দেয়া আছে। আমি যদি এখান থেকে সময় বের করি আর দুই সমান যদি সমান সমান লিখে দিই তাহলে কিন্তু আমার সমীকরণ হয়ে গেল, উত্তর বের হয়ে যাবে। তাহলে দেখেন এই যে এরা যেভাবে করছে, আমি আপনাকে একটু বোঝানোর স্বার্থে এটা বলতেছি। তাহলে সময় সমান সমান কি দেখেন, এটা যদি এই সময়টা এখানে আনেন, বেগটা যদি এখানে নেন তাহলেই তো হয়ে যায়। সময় সমান সমান দূরত্ব দূরত্ব ভাগ কি বেগ, দূরত্ব ভাগ কি বেগ, বুঝতে পারছেন? এখন কিভাবে বানায় সময় সমান সমান দূরত্ব বাই বেগ কি, আপনি এইটা মনে রাখবেন, এইটা মনে রাখবেন যে বেগ সমান সমান দূরত্ব বাই সময়। তাহলে আমি আর আর গুণ করছি, হ্যাঁ, আর আর গুণ করলে আপনি যদি এইটা এখানে নেওয়া যায়, আবার এই নিচেরটা এখানে আনা যায়, আবার এইটাকে এখানে নেওয়া যায়, এখানে এটার নিচে যদি কিছু থাকতো মনে করেন 1, এটা ওখানে নেওয়া যায়, তো এটা এখানে আনা যায়। তাহলে সময় সমান দূরত্ব বাই বেগ। এখন দেখেন আপনি হচ্ছে প্রথমটার ক্ষেত্রে ক থেকে খতে যখন গেছেন তখন আপনার এইটা কি হয়েছে, দূরত্ব ছিল কত কি ডি, বেগ ছিল কি ক থেকে খতে যখন গেছেন 3, প্লাস আবার আসছেন খ থেকে কতে আসছেন, দূরত্ব ছিল কি ডি, ওই দূরত্বই তো আসছেন। এরপর তখন আসার সময় বেগ কত লাগছে 5, হ্যাঁ এই বুঝতে পারলেন? এখন এইটাই তো টোটাল সময়, এটাও সময় আকারে আমি ফরম্যাট বের করছি, এই যে সময়, সময় আকারে ফরম্যাট বের করলাম। আর টোটাল সময় কি আপনার 8 ঘন্টা, কত 8 ঘন্টা। এই যে দেখেন এই ফরম্যাটটাই হচ্ছে এই বানানো হয়েছে। এখন আপনি এখান থেকে এই যে ক্যালকুলেশনটা করছে এইভাবে করে আপনি ডি এর মানটা বের করে ফেলবেন। তাহলে ভগ্নাংশ থাকলে কি করতে হয়, লসাগু করতে হয়। 3 আর 5-এর লসাগু, 3 5-এর মধ্যে কয়বার যায়, 15-এর মধ্যে কয়বার যায়, 5 বার, 5, সেটা আবার উপরের সাথে গুণ 5d plus 3d করছে, তাহলে ডি এর মান বের হয়ে গেছে। ডি কি দূরত্ব, দূরত্ব কি 15, 15 কিলোমিটার। এবার দেখেন 2 নাম্বারটা অঙ্কটা কি, যে পরিমাণ চালে 200 জন লোকের 20 সপ্তাহ চলে উহাতে কতজন লোকের 8 সপ্তাহ চলবে। এটা একটা ঐকিক নিয়মের অঙ্ক, একটু বোঝার চেষ্টা করবেন যে দেখেন 20 সপ্তাহ চালে 200 জন লোকের, এইটে দেখেন 20 সপ্তাহ চলে, 20 চলে 200 জনের। আচ্ছা বলেন তো এক সপ্তাহ চলবে, 20 সপ্তাহ চলে 200 জনের, তাহলে আপনি যদি এক সপ্তাহে চালাইতে চান, ওই চাল যদি আপনি এক সপ্তাহে শেষ করতে চান, 2 সপ্তাহে 200 জনের চলে, অর্থাৎ 200 জনের চাল খায়, চাল খেতে 2 সপ্তাহ লাগে, কিছু পরিমাণ চাল আছে, হ্যাঁ, তাহলে সেইটা যদি 200 জনের 2 সপ্তাহ লাগে, তাহলে এক সপ্তাহের মধ্যে আপনি শেষ করতে চান, তাহলে কি লোক বেশি লাগবে না? ওই চাল খাইতে আপনার লোক বেশি লাগবে, বেশি লাগলে গুণ করতে হয় 200 ইন্টু 2, সরি 20, হ্যাঁ এরপর দেখেন এখন ওই যে একের সাথে তুলনা হয়ে গেল, হ্যাঁ, এক সপ্তাহ। এরপরে একের সাথে আপনি 8-এর তুলনা করবেন, 8, তাহলে 8 সপ্তাহ যদি ই করতে হয়, শেষ করতে হয়, তাহলে কম মানুষ লাগবে, তাহলে কম মানুষ হইলো 8 দিয়া ভাগ দিবেন, ঠিক আছে? এই যে বের হয়ে গেল। এরপরে দেখেন কাটাকাটি করেন, এই কাটাকাটি করার সময় আপনারা অনেক সময় ই করেন, দেখেন আপনি উপরে নিচে একই সংখ্যা দ্বারা কাটাকাটি করবেন। মনে করেন 4, 4 দিকে সরি 4, 4 দিয়ে কাটেন, মনে করেন উপরে নিচে 4 দিয়ে আপনি কাটাকাটি করতেছেন, 4 দুগুণে 8, 2, 4 5 20, ঠিক আছে? 2 দিয়ে এবার 100 রে কাটেন, হ্যাঁ 200 রে কাটেন, 100 আর ওই 5, তার মানে কি 500 জন, 100 গুণন 5 হলো 500 জন, ঠিক আছে? বুঝতে পারছেন? এইভাবে এইগুলো হচ্ছে আপনাদের তো রিটেন টাইপের কোশ্চেন, তো রিটেনের মতো আপনাদের করতে হবে, প্রিলিমিনারি করলে হবে না। আমি প্রিলিমিনারি এভাবে যদি করি একদম শর্টকাটে আপনার 10 সেকেন্ডের মধ্যে দুইটা অঙ্ক করা যাবে। তো ধন্যবাদ। এইভাবে আমি 11 থেকে 20 গ্রেডের সকল চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান দিব এবং প্রিপারেশনের জন্য যা যা দরকার হয়, যেসব ভিডিও দরকার হবে আমি ইনশাল্লাহ এই চ্যানেল থেকে দিব। সেজন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, নোটিফিকেশন অন করে রাখবেন। আসসালামু আলাইকুম।